হ্যালো সবাই, আজ আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে চোখের মেকআপ করা যায়, যেটা বিগিনার থেকে প্রফেশনাল সবাই করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। স্টেপ ওয়ান, চোখ পরিষ্কার করা। প্রথমেই চোখের আশেপাশের ত্বক ভালোভাবে ক্লিন করুন। চাইলে হালকা ময়েশ্চারাইজার লাগাতে পারেন, এতে মেকআপ লং লাস্টিং হবে এবং স্মাজ হবে না। স্টেপ টু, আইশ্যাডো বেস বা প্রাইমার লাগানো। একটু প্রাইমার বা কনসিলার চোখের পাতায় লাগিয়ে ব্লেন্ড করে নিন। এতে আইশ্যাডোর রং উজ্জ্বল হবে এবং দীর্ঘ সময় টিকবে। Step three, transition shade. একটা নরম ব্রাউন বা নিউট্রাল শেড নিয়ে চোখের ক্রিজে হালকা হাতে লাগান। এটা হবে আমাদের ট্রানজিশন কালার, যা আইশ্যাডোর শেডগুলোকে সুন্দরভাবে মিশিয়ে দেবে। Step four, main shade apply. এবার নিজের পছন্দমতো রং, গোল্ড, পিঙ্ক বা স্মোকি শেড চোখের পাতায় লাগান। ফ্ল্যাট ব্রাশ দিয়ে আলতো করে প্রেস করে লাগালে কালার আরও পিগমেন্টেড হবে। Step five, outer corner dark করা। চোখের বাইরের কোণে গাঢ় ব্রাউন বা ব্ল্যাক শেড দিয়ে ডেপথ দিন। ব্লেন্ড করতে ভুলবেন না। ব্লেন্ড করাই সুন্দর আই মেকআপের মূল চাবিকাঠি। Step six, lower lash line. Lower lash লাইনে হালকা করে মেইন শেড লাগান, তারপর সামান্য ডার্ক শেড দিয়ে স্মোকি এফেক্ট দিন। স্টেপ সেভেন, আইলাইনার ও মাস্কারা। এবার উইংড বা নরম আইলাইনার দিন, যেটা আপনার চোখের শেপের সাথে মানায়। তারপর মাস্কারা দিয়ে ল্যাশগুলো সুন্দরভাবে কার্ল করে দিন। চাইলে ফেক ল্যাশও লাগাতে পারেন। Step eight, final look. এবং এভাবেই আমাদের সুন্দর ও ইজি আই মেকআপ সম্পন্ন হল। বিয়ে, পার্টি বা ক্যাজুয়াল যে কোনো অনুষ্ঠানে এই লুক দারুণ মানাবে। আউট্রো। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো makeup tutorial নিয়ে। বাই।